সংখ্যার অনুপাতটা দেওয়া আছে চার is to পাঁচ, এটা ছাত্র এদিকে ছাত্রী, তাই তো? এরপর প্রথমে প্রথমে এটা ছিল অনুপাতটা, পরে যখন একশো জন কে ছাত্রী বিদ্যালয় পরিত্যাগ করছে তখন অনুপাত হচ্ছে ছয় is to সাত। একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, একশো জন ছাত্রী বিদ্যালয় পরিত্যাগ করছে মানে কি ছাত্রী সংখ্যাটা কমার কথা, কিন্তু ছাত্র সংখ্যাটা যেটা ছিল সেটাই থাকার কথা, তাই না? তো ছাত্র সংখ্যা যদি প্রথমেই চার ছিল পরেও চার থাকবে, বা পরে যদি ছয় হয় প্রথমেও ছয় থাকতে হবে, তাই তো? তো এই দুটোকে ছাত্র সংখ্যাটাকে আমরা সমান করব, মানে চার আর ছয়টাকে আমরা সমান করব। তো চার আর ছয়টাকে সমান করতে গেলে সবচেয়ে সহজ পদ্ধতি কি? চার আর ছয় লসাগু করো, চার আর ছয় লসাগু হচ্ছে বারো, মানে চারটাকেও বারো করবো ছয়টাকেও বারো করবো। তো চারটাকে বারো করতে গেলে তিন দ্বিগুণ করতে হবে, মানে ছাত্রীটাকেও তিন দ্বিগুণ করতে হবে। ছয়টাকে বারো করতে গেলে দুই দ্বিগুণ করতে হবে, মানে ছাত্রীটাকেও দুই দ্বিগুণ করতে হবে। তো পাচ্ছি কত? বারো is to পনেরো পাচ্ছি, আর এটা পাচ্ছি বারো is to চোদ্দো পাচ্ছি। এই তো অঙ্ক হয়ে গেল, আর কিছু করার দরকার নেই। ছাত্র যোগ হয়নি বিয়োগ হয়নি, একই ছিল, তার জন্য বারো ছিল বারোই আছে। ছাত্রী সংখ্যা কমেছে, ছাত্রী সংখ্যা আগে পনেরো ছিল, দিয়ে ছাত্রী সংখ্যা একশো জন কমে গেছে, হয়েছে চোদ্দো। এটার থেকে আমরা সহজে কি বলতে পারি যে অনুপাতের এক কমে যাওয়া মানে একশো জন ছাত্রী কমে যাচ্ছে, তাই তো? অনুপাতের এক কমে যাওয়া মানে একশো জন ছাত্রী কমে যাচ্ছে। বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত হবে? তো বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত? বারো। তো একের মান যদি একশো হয় বারোর মান কত হবে? বারোর মান হবে বারোশো, মানে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত? বারোশো জন, তাই তো? তো এক্স ধরে করলে কিভাবে করবে চলো তোমাদের সুবিধার জন্য বলে দিচ্ছি। কি প্রথমে অনুপাত ছিল কত? ফোর আর ফাইভ, মানে ফোর এক্স আর ফাইভ এক্স। ছাত্র এটা ছাত্রী, ছাত্রীর সংখ্যা একশো জন কমেছে, মানে ছাত্রীর সংখ্যা একশো জন বাদ যাবে, দিয়ে সেটা সমান কি হবে? সেটা সমানই হবে ছয় is to সাত। এটাই এখান থেকে এক্সের ক্যালকুলেশন করলে অ্যান্সার পেয়ে যাবে। তো কত পাচ্ছি? আঠাশ এক্স সমানই পাচ্ছি কত? ছ পাঁচে তিরিশ এক্স বিযুক্ত ছশো, অতএব টু এক্স সমান পাচ্ছি ছশো, অতএব এক্স সমান পাচ্ছি কত? তিনশো। তো এক্স সমান যদি তিনশো হয়, আমাদেরকে বার করতে বলেছে ছাত্র সংখ্যা, ছাত্র কত? Four x. তো এক্সের মান যদি তিনশো হয় ফোর এক্স সমান কত হবে? বারোশো।